জুন মাসের মাঝামাঝি সুস্মিতার হবু স্বামী অনির্বাণ সোশ্যাল মিডিয়া পোস্টে বিচ্ছেদের কথা লেখেন। তারপর থেকে সাহেবের সঙ্গে সম্পর্কের খবর তুঙ্গে। এবার সোশ্যাল মিডিয়ায় কি ইঙ্গিত সুস্মিতার? টলিপাড়ার জনপ্রিয় মুখ, কথা সিরিয়ালের নায়িকা সুস্মিতা দের বিয়ে ভাঙার খবর এসেছিল মাসখানেক আগেই। অনির্বাণ রায়ের সঙ্গে দীর্ঘ সময়ের সম্পর্ক ছিল সুস্মিতার। বাগদান হয়ে গিয়েছিল গত বছর। এরপর চলতি বছর দুজনে একসঙ্গে একটি ফ্ল্যাটও কিনেছিলেন। কিন্তু বিয়ের পিঁড়িতে যাওয়ার আগেই ভেঙে যায় সম্পর্ক। জুন মাসের মাঝামাঝি সুস্মিতার হবু স্বামী অনির্বাণ সোশ্যাল মিডিয়া পোস্টে লেখেন, সুস্মিতা দে সংক্রান্ত কোনো প্রশ্ন আমাকে করবেন না। হাত জোট করার ইমোজি, ব্যক্তিগত কিছু কারণে আমরা আলাদা হয়ে গিয়েছি। অবশ্য বিচ্ছেদের কারণ নিয়ে মুখ খোলেননি কোনো পক্ষই। তবে শোনা যেতে থাকে, কথা সিরিয়ালের নায়ক সাহেবের সঙ্গে ঘনিষ্ঠতাই নাকি সুস্মিতা আর অনির্বাণের সম্পর্ক ভাঙার কারণ। এই নিয়ে সাংবাদিকরা নানা প্রশ্নের বাণও শানিয়েছেন দুই পক্ষের দিকে, তবে আসেনি জবাব। এবার সোশ্যাল মিডিয়ায় একটি স্টোরি শেয়ার করলেন সুস্মিতা, যেখানে লেখা রয়েছে, বিশ্বাস করুন, কিছু সংযোগ বিচ্ছিন্ন হওয়া আশীর্বাদ। এই স্টোরির পিছনে তার নিজের দিকেই ইঙ্গিত করলেন না তো? প্রসঙ্গত, অনির্বাণের সোশ্যাল মিডিয়া পোস্টের পরে হিন্দুস্তান টাইমস বাংলার তরফ থেকে যোগাযোগও করা হয়েছিল সুস্মিতার সঙ্গে। নায়িকার তরফ থেকে এই সময় জবাব এসেছিল, আমি এই নিয়ে কোনো কথাই বলতে চাই না, নো কমেন্টস। জি বাংলার রিয়ালিটি শো ঘরে ঘরে জি বাংলা এসেছিল সুস্মিতার বাড়িতে। সেখানে ছিলেন অনির্বাণও। তাকে হবু স্বামী হিসাবে পরিচয় করান সুস্মিতা দে। এরপর দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে সুস্মিতা জানিয়েছিলেন, বিয়ের আগাম প্রস্তুতি স্বরূপ একসঙ্গে ফ্ল্যাট কিনেছে তাঁরা। রানীকুঠিতে একই তোলে পাশাপাশি দুটো ফ্ল্যাট কিনে এক করে নিয়েছিলেন তাঁরা। সেখানে একদিকে থাকার ব্যবস্থা, অন্যদিকে অনির্বাণের স্টুডিও। কয়েক বছর পরেই বিয়ে করবেন বলে জানিয়েছিলেন সুস্মিতা। তার মাঝখানে কোথা থেকে কি ঘটে গেল, এখন দেখার অনির্বাণ সুস্মিতা সব মিটিয়ে নেন, নাকি জল্পনাকে সত্যি।